কবিতার নাম সুখ। সুখের আলোয় আলোকিত পৃথিবী। সুখের নিড়ে বসবাস করে কি দুঃখ বিলাস হয়? দুঃখী মানুষই একমাত্র সুখের সন্ধান পায়। পুরুষের চোখে দুঃখ আর নারীর সুখ কি সমান? কতই না বেদনা বোধ কুড়ে খাচ্ছে হৃদয়। আমি যাতনা সয়ে তোমার জন্য প্রহর গুনি। স্নিগ্ধ কোমল সকাল শাপলা ফুলের আগমনকে উপভোগ করে। মানব ও পশুর মধ্যে যারা পার্থক্য খোঁজে তার মস্তিষ্কে বিকৃতি ঘটেছে। জন্মতত্ত্ব নিয়ে তাদের ভাবা উচিত। মৃত্যুর জন্য কত আয়োজন। সফলতার সংজ্ঞা ব্যক্তিভেদে আলাদা। তোমার সময় শেষ। ডাক্তার আর জল্লাদ আজরাইলের ভূমিকা পালন করে। প্রশান্তির বাতাসে মন যেন এলোমেলো হয়ে যায়। সবুজ ঘাসের সাথে সখ্যতা গড়ে তুমি লাভ খোঁজো। আকাশে কালো মেঘ জানান দেয় সময় এখন প্রতিকূল। বাতাসের গাঢ় গন্ধ অসুখের বার্তা দেয়। মধ্যাহ্নভোজ আনুষ্ঠানিকভাবে বন্ধ ঘোষণা করে কাঠঠোকরাগুলো অন্দরমহলে আশ্রয় নেয়। নদী শান্ত থেকে অশান্ত হয়ে ওঠে। ছোট্ট পিপীলিকাগুলো দ্রুত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে হাঁটতে থাকে। এভাবে কেটে যায় তিমির রাত। আলো ছুঁই ছুঁই করছে, কিন্তু এখনো পৌঁছায়নি। মনের অজান্তে সুখ যেন উঁকি মারছে। ধরণীতলে তখন প্রশান্তির আবেশ। ক্রমবর্ধমান মানুষগুলো আলোর খোঁজে ছুটে চলে দিক বিদিক। তাতে কি তাদের রক্ষা হয়? ধরণীর বুকে ব্যবসায়িক আদান প্রদান। সময় টানে নিজ কেন্দ্রের দিকে।
আপন ব্যক্তি আপন না ভেবে ছুরি মারে। জখম হয়ে লুটিয়ে পড়ার আগেই মুক্তির আহ্বান। ঘাসের আগায় উঁকি দেয় এক ফোঁটা শিশির। বদ্ধপাগল সূর্যের আশায় রাতের অন্ধকারে পালিয়ে থাকে। মনকে ছুঁতে চাওয়া প্রেমিক ভালোবাসার আশায় অন্তরকে পরিশুদ্ধ হওয়ার বাসনায় মত্ত। হা না আর সুতরাং সবকটা শব্দকে উপেক্ষা করে সুখকে জয় করা বাঞ্ছনীয়। পরাজয়কে জয় করে শেষমেশ সুখের সন্ধানে নিজেকে সঁপে দিয়ে চিৎকার করে বলে উঠি, আমি এবং আমি সুখী।